এ দেখো আজকে হচ্ছে একদম দেশি মাগুর। অ্যাকচুয়ালি বাজারে গেছিলাম সকাল সকাল, আর দেশি মাগুর পেয়েছি। আর এগুলো না ভীষণ ভালো লাগে এই মাছগুলো খেতে, তো পেয়েছিলাম তো নিয়েই নিলাম। আর একদম টাটকা ফ্রেশও ছিল, তো চলো কেটেও দিয়েছিল খুব সুন্দরভাবে। আর এবার আমি ভাবছি যে এটাকে আমি কিভাবে পরিষ্কার করব, আমার কাছে তো সেরকম কিছুই ছিল না পরিষ্কার করার মতন। দেখো কি অবস্থা শ্যাওলা পড়ে। তো আবার আমি ভাবলাম যে কি করি, এগুলো ছোটোবেলা দেখতাম ডুমুরের পাতা দিয়ে পরিষ্কার করতো আমার ঠাকুমা, কিন্তু এখন তো কি আর করি, লবণ দিয়ে ভাবছি পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো কিছু চিংড়ি মাছ ছিল, এটাও ভাবছি কি করি দেখি বাটা করতে পারি বা আর একটা কী যেন করবো মনে পড়ছে না, যাই হোক। আর এদিকে হচ্ছে এই দেখো মানকচু, কাঁচকলা, এগুলো সব টুকটাক এনেছিলাম বাজার থেকে। তো দেখি মানকচুটা আজকে তো করার কোনো চিন্তা ভাবনা নেই, দেখি কাল পরশু হয়তো করবো নারকোল দিয়ে সর্ষে দিয়ে। আর এদিকে এনেছিলাম কচু পাতা, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বানাবো, কিছুটা চিংড়ি দিয়ে ভাবছি বানাবো। 3 আটি এনেছিলাম, 5 টাকা করে নিয়েছিল, না না এটা নিয়েছিল 10 টাকা করে, তিনটে 30 টাকা নিয়েছিল।
দাও কিন্তু কই দিলাম।
দাম ভীষণই কম আর সুন্দর, একদম টাটকা ফ্রেশ, এখানে সব কিছু পাওয়া যায় জানো তো।
ও ছোটকা, ছোটকা, তুই কি খাবি?
আর দুটো কাঁচকলা এনেছিলাম, এটা ভেবেছে আজকে মাগুর মাছে খাবো।
ভাতি ভাতি খাবি?
আর এই যে চাল কুমড়ো এনেছি, জানি না এটা কবে বানাবো জানি না, এনেছি ভালো লেগেছে তাই। আর একটু কুমড়োও নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর এটা ছিল পালং শাক আর ধনে পাতা, এসব টুকিটাকি আর কি নিয়ে এসেছিলাম। চলো এবার রান্নার দিকে যাই। আমি এদিকে হলুদ লবণ মাখিয়েছি, আর এদিকে কাঁচকলা আলু কাটলাম। এবার চলো তেলে ভাজি। আর এই ভাজাটাই আমার কাছে ভীষণ ভয় লাগে যে কখন তেল ছিটবে না ছিটবে। তো ঠিক আছে চলো, কিছু তো করার নেই, করতেই হবে। তো এবার কি বলতো, টাটকা মাছ বেশি ভাজার দরকার হয় না। এদিকে কাঁচকলার চোকলাটাও ফেলবো না, ভাবছি একটু বেটে নেব। এই যে রসুন রেখেছি, রসুন দিয়েই ভাবছি কাঁচকলার চোকলাটা একটু বাটা করব। আর এদিকে দেখো মাছটাও একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি একটা ভাজার দরকার নেই, কারণ টাটকা মাছ তো অল্প ভাজলে যথেষ্ট, বেশি ভাজার কোনো দরকার হবে না।
মিষ্টিটা খাবো নাকি?
আর এইবার হচ্ছে মাছটা ভেজে নামাবো।
মিষ্টিটা
আর জানো তো এই টাটকা মাছে একদমই শুধু মশলা কম লাগে, একটু জিরে ধনে গুঁড়ো, একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিলেই যথেষ্ট, বেশি কিছু লাগে না, তাতেই খুব টেস্ট হয়। তবে এরকম দেশি মাগুরের ঝোল যদি হয় ঠিকঠাক মতন, তাহলে সত্যি কথা বলতে ভাত খাওয়া হয়ে যায়। আর এদিকে চলো দেখি মা কী করছে। এই দেখো মা গোপালকে পুজো দিচ্ছে, গোপালের ড্রেস বানিয়েছে মা, এসে কত গোপালের জন্য ড্রেস বানালো। আর যাক ভালো হয়েছে, আমার গোপালের অনেক ড্রেস হয়ে গেল। আর এবার গোপালকে স্নান করাবে। আমাকে জিজ্ঞেস করছিলো কী করছো কী করছো, আমি বললাম একটু ভিডিও করলাম। আর এদিকে সবাই গল্প করছিল। আর চলো তোমাদের বাইরের জমিটা দেখাই যে আমাদের বাইরের জমির কী অবস্থা। আর চলো তোমাদের দেখাই।
মিষ্টি জামা কাপড় দেওয়ার জন্য।
এইদিকে এই দেখো চারপাশের জমির কি হাল হয়েছে দেখো। কিছুদিন আগে যে ঝড় বৃষ্টি গেল না, তার জন্য কিছু ধান মানে শুয়ে গেছে। আর এদিকে দেখো কত জমিতে ধান ওঠাচ্ছে দেখো, পুরো এটা আমাদের ব্যালকনি দিয়ে দেখা যায়, এত ভালো লাগে তোমাদের কি বলবো, খুব সুন্দর, খুব মানে দেখার মতন। আর এদিকে হচ্ছে মাছগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি ভাজাটা নামাবো, আর নামিয়ে এবার হচ্ছে সম্বার দেবো। চলো এবার হচ্ছে সম্বার দেওয়ার পালা।
তো যাই হোক, মাছগুলো এবার ভাজা হয়ে গেছে। মাছটা না কী বলতো বেশি একটা গ্যাস বাড়াইনি, একটুখানি কমিয়ে কমিয়েই করে নিলাম হালকা করে। চলো এইবার হচ্ছে বাকিগুলোও সুন্দর করে করে ফেলি। আর এই মাছের সম্বার দেবো কিন্তু জিরে, কটা জিরে দিলেই যথেষ্ট, সাদা জিরে যে হয় সেই জিরেটা, আর একটু তেজপাতা দিয়ে দিলাম তেলে। এবার ভালো মতন জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আর তেজপাতাটা ভাজা হয়ে গেলে এবার আলুগুলো আগে দিয়ে দেবো। আলুটা সুন্দর করে যখন ভাজা হবে তারপরে আমি কাঁচকলাগুলো দেবো। তো চলো আলুটা আগে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিই। তো যাই হোক, এবার হচ্ছে আলুটা তো আমার অনেকটাই ভাজা হয়ে গেল। আর এবার দিয়ে দিলাম আমি কাঁচকলা। এবার কাঁচকলাটা দিয়েও একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো বাকি মশলাগুলো। আর যে তোমাদের বললাম মশলা তো একদম বেশি না, জাস্ট একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। একটুখানি আদা দিতেও পারো, নাও দিতে পারো। এই দেখো, এটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে আদা বাটা আর কাঁচা লঙ্কার সাথে আমি হাতেই বেটে নিয়েছিলাম। তো এইগুলো এবার সব দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে, কী বলতো সবসময় তরকারি বা ডালে একটু গরম জল দিলে ভালো হয়। এবার দেখো শর্টকাটে যখন করি তখন না আর গরম জলটা হয়ে ওঠে না, তখন হয়তো কাঁচা জলই দিয়ে দিই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার কষিয়ে ভালো করে যখন কষা কষা হয়ে যাবে, একদম সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দেবো জল। তো যাই হোক, কারা এরকম দেশি মাগুর ঝোল ভালোবাসো বলো তো? আমি তো খুব ভালোবাসি, আমার খুব প্রিয় একটা খাবারের মধ্যে পড়ে এটা। আর আজকে এরা রান্নাটা এত ভালো হয়েছিল কি বলবো। তো তোমরাও কিন্তু যারা নতুন রয়েছে এরকমভাবে করে খেতে পারো, খুব টেস্ট, খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক, এইবার হচ্ছে দেখো কষানো তো হয়েই গেল, এবার দিয়ে দিলাম জল। আর জলটা সবসময় আমার হাতে না কমই পড়ে, আমি বুঝে পাই না কেন। তো আজকে একটু বেশি বেশি করে দিয়েছি, কারণ জানো তো টাটকা মাছের নাকি একটু ঝোলটাই ভালো লাগে। তো আমি ভাবলাম দূর ব্যাং, আজকে একটু বেশি করেই ঝোল দিয়ে দেবো, যা যা হয় হবে। তো যাই হোক, ঝোলটাও এবার দেখলাম একটু আলুটা গলে গেছে, দিয়ে দিলাম মাছ। এবার দেখো মাছটা দিয়ে একটু 6-7 মিনিট ফোটালেই হয়ে গেল আমার মাছের তরকারি রান্না। তো আজকে তোমাদের এই দেশি মাগুর ঝোল কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে। তাহলে আজকে টাটা, সবাই ভালো থেকো।